নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো রোববার আর সকাল এখন 7টা মতো বাজে। সকলকে শুভ সকাল। বাচ্চারা দুজনই ঘুমোচ্ছে, তাই ভাবছি বাচ্চারা উঠতে উঠতে একটু সবার জন্য করে নেব মশালা ধোসা। সিটটার আবার একটু ডিমান্ডও ছিল যেন রোববার দিন সকালবেলাটা একটু মশলা ধোসা করে খাওয়াই। প্রায় রোববার দিনগুলি ধরে শুধু ওই একটু লুচি, ইডলি এগুলোই করা হচ্ছে, কিন্তু ওর খুব প্রিয় এই মশলা ধোসাটা করা হচ্ছে না। আবার গতকাল 30শে মে আমাদের আন্দামানের সমস্ত স্কুলগুলিতে শুধু মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক ছাড়া নার্সারি থেকে ক্লাস 11 পর্যন্ত সকল ক্লাসগুলির রেজাল্ট বেরিয়েছে। আর এই দেখুন ধোসার ব্যাটারটা কি সুন্দর জালি পড়েছে। কাল সন্ধ্যে 6টায় ব্যাটারটা করে পুরো রাতটা এইভাবে ঢেকে রেখে দিয়েছিলাম যাতে সকালবেলাটা খুব ভালোভাবে ফার্মেন্টেশনটা হয়ে যায়। আর এখন একটু শুধু নুন মিশিয়ে নিলাম। চলুন এখন ধোসাগুলি তৈরি করে নিই। হ্যাঁ, তো যেটা বলছিলাম, আমাদের আন্দামান নিকোবরে এই মার্চ মাসের শেষ দিনটাতে সমস্ত সরকারি স্কুলগুলিতে রেজাল্টগুলি বের হয়। 31শে মেতেই সাধারণত বাচ্চাদের হাতে রেজাল্টগুলি তুলে দেওয়া হয়, কিন্তু এবার তো 31শে মে মানে এই রোববার দিনটা পড়লো, তাই একদিন আগেই সমস্তটা হয়ে গেল। সিটটাও হাতে পেয়েছে ঠিকই, রেজাল্টটাও মোটামুটি ঠিকঠাকই আছে। বলেছিলাম দে বাবা রেজাল্টটা একটু দেখাই সমস্ত দর্শক বন্ধুদের, কিন্তু ওর কাছ থেকে সেই পারমিশনটা আর পেলাম না। আর 1 এপ্রিল মানেই সমস্ত স্কুলগুলিতে নতুন সেশনগুলি শুরু হয়। যেমন সিটটা এখন রয়েছে ক্লাস 4-এ, ও যাবে ক্লাস 5-এ, আর সেই নতুন ক্লাসগুলি শুরু হবে গিয়ে 1 এপ্রিল থেকে। নতুন মাস, নতুন ক্লাস, আবার নতুন করে পড়াশোনাগুলি শুরু। এই যে ধোসাগুলি হয়ে গেল, আর ওদিকে মিশমিটাও উঠে গেছে। যাই আগে ওকে একটু দেখি, তারপর এসে চাটনিটা তৈরি করব।
মা, তুমি কি খাচ্ছ সকাল সকাল? সকাল সকাল ওটা কি নিয়ে বসেছো? হ্যাঁ, ফ্রিজ থেকে নিয়ে এসেছো? আমা, তো ফ্রিজ থেকে এই ঠান্ডা ঠান্ডা দই তোমার ভালো লাগছে? হ্যাঁ, তাই অনেক ভালো লাগছে খেতে। এই যে দাও, আমি রেখে দিই, আমরা ব্রেকফাস্ট করব না এখন, তো ঠান্ডা তো। ওরে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
বাবা টেস্টি মা, টেস্টি টেস্টি না না? হ্যাঁ হ্যাঁ, কে ওখানে? কৃষ্ণা। হ্যাঁ আমাদের কৃষ্ণা, আমাদের কৃষ্ণা। কি দে? ইস, আমার টক লাগছে না? টক লাগছে না? তাই লাগছে না টক?
আর বেশি দেখে নিয়েছি না।
হ্যাঁ না না, ওটুকুই ছিল, অত খেতে পারো? টক লাগছে না? ভালো লাগছে তাই।
চলুন, সবাই ঘুম থেকে এখন উঠে গেছে, একটু তাড়াতাড়ি হাত চালিয়ে চাটনিটা তৈরি করে নিই। দক্ষিণ ভারতীয় নারকেলের চাটনিটাই তৈরি করব, কিন্তু তার মধ্যে দেবো একটু টমেটো আর একটু ধনেপাতা, একটুকু আদা আর দুটো মতো টমেটো, তাও আবার একটু ভেজে নিলাম আজকে। দুটো মতো কাঁচা লঙ্কাও ভেজে দিলাম, আবার দুটোর বেশি দিলে বেশি ঝাল হয়ে যাবে, তারপরে সিটটা খেতে পারবে না। আর একটু নারকেল কুচি আর কটা ধনেপাতা আর স্বাদ মতো একটু নুন দিয়ে এই যে একটু মিক্সিতে ঘুরিয়ে নিলেই চাটনিটা তৈরি হয়ে গেল। সকালে সমস্তটা জলখাবার তৈরি। যাই বাচ্চাগুলোকে আগে খাইয়ে তারপরে নিজেরা বসবো।
ও মা, তুমি কি রান্না করছো ওখানে?
একটু জল দাও।
আর দেখেছেন কাণ্ড, সবাই কিন্তু চানটা সেরে উঠলো আর অমনি এক বাটি জল আর তাতে কটা তরমুজের বীজ নিয়ে রান্নাবাটি খেলা শুরু করেছে। আর এখন যদি বাটিটা নিতে যায় তাহলে আর রেহাই নেই, একেবারে তেলে বেগুনে জ্বলে উঠবে।
কি রান্না করছো মা? ওগুলো কিসের বীজ? ওগুলো লাগাতে হবে তো, ওগুলোর গাছ আমরা লাগাবো তো না? এই পড়ে যাবে বাটি। ইস ইস, এটা রেখে দাও, দাদাকে দাও, দাদা গাছ লাগাচ্ছে না। চলো চলো দেখি দাদা ওইখানে, ওর ভেতরে, ওর ভেতরে গাছ লাগাচ্ছ? ওটা তো গাছ লাগানো রয়েছে একটা।
আছে আমার কাছে। কি ওইটা? ওইটা ভেঙে দিয়েছি তখন।
তুমি কোথায় লাগাচ্ছ ওগুলো? কারি পাতা গাছে? কেন কারি পাতা গাছে কেন লাগাচ্ছ?
খোলা খোলা আছে মাঠে, আমি লাগিয়ে দিই। ওই যে লাইন থেকে লাগাবো।
দাও লাগাও, দাদাকে লাগাতে দাও। তুমি দুষ্টু করো না বেশি একটা কিন্তু, হ্যাঁ ঠিক আছে? বেশি লাগিও না, তিনটে চারটে বীজই লাগাও, ওতেই হয়ে যাবে।
দেখি তোমারটা কোথায়?
কটা লাগালে বীজ?
তিনটে।
তিনটেই থাকুক, দেখো গাছ বেরোয় নাকি।
গাছ তো
আর তুমি কি করছো এখানে? আবার তুমি আরো কটা নিয়ে এসছো? দেখো জল পড়ে না যেন, একদম যেন জল পড়ে না, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে। ইস।
তাহলে বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।